হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে দেখো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে হলো শনিবার, আজকে আমাকে বাড়ি যেতে হবে, মানে গ্রামের বাড়ি আর কি। তো আমাকে আজকে চেষ্টা করতে হবে যে আটটার মধ্যে আমাকে ওয়ার্কআউট কমপ্লিট করা, নাহলে আমার ট্রেন ধরতে পারবো না, আমার ট্রেন লেট হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি ওয়ার্কআউট শেষ করার চেষ্টা করবো। আর আজকে মারবো হচ্ছে বাইসেপ ট্রাইসেপ। কালকে মেরেছিলাম <clears throat> shoulder, আর কালকে যেহেতু রবিবার, কালকে আমি মারতে পারবো না, কালকে বাড়িতে গিয়ে আমি ওয়ার্কআউট করবো। ও ভাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে যে ভালোই। এখন কেউ আসেনি সামনে। ছটা আঠাশ বাজে, আর দু মিনিট টাইম আছে। আজকে <clears throat> gym হচ্ছে অভিজ্ঞতা খুলে দিয়েছে এতক্ষণে। চলো গিয়ে দেখি তাড়াতাড়ি। হ্যাঁ, অভিজ্ঞতা জিম খুলে দিয়েছে, অভিজ্ঞতা এসছে আগে আজকে। চলো তাড়াতাড়ি যাই। ও ও ভাই, অভিজ্ঞতা গুড মর্নিং, কেমন এসছো?
তো বন্ধুরা, জিমের মধ্যে চলে এসেছি, এখনও কেউ আসেনি, একজন এসছে, নতুন একটা ছেলে। আমি আছি আর অভিজ্ঞতা আছে, যেহেতু শনিবার করে অভিজ্ঞতা জিম খোলে।
One eternity later.
তো বন্ধুরা, ফাইনালি ওয়ার্কআউট কমপ্লিট। ও ভাই, চলো তাদের বাড়ির দিকে যাই এবারে। উফ, আজকে বাইসেপস ট্রাইসেপ মারলাম। চলো দোকানের দিকে যাই, ডিম নেবো নিয়ে সোজা বাড়ি। বন্ধুরা, দেখা হচ্ছে একদম রেডি হয়ে তোমাদের সাথে, তখন তোমরা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর জিম করার পরে প্রচণ্ড গরম লাগছে এখন। সকালে বেরিয়েছিলাম যা ঠান্ডা লাগছিল, এখন প্রচণ্ড গরম লাগছে। চলো তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করে নিই।
উফ, তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি। একটু টাইম পাইনি, পুরো নটা বেজে গেছে কোনো অনেকক্ষণ আগে, নটা পাঁচ বাজে। তো বন্ধুরা চলো যাই তাড়াতাড়ি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বেরিয়ে বন্ধুরা, একদম সেই সাতটা পরে। প্রথমে তোমরা দেখতে থাকো, চলো।
Two thousand years later.
তো বন্ধুরা বেরিয়ে তো পড়লাম, এখনো সামনে একটা অটো নেই, কী করে যাবো সেটাই ভাবছি। দাঁড়িয়ে আছি, সাতটার ট্রেন পাবো কি তার ঠিক নেই। সামনে একটা অটো নেই ভাই, এই অটোগুলো গেল কোথায়? হ্যাঁ, দূর দূর থেকে একটা অটো দেখতে পাচ্ছি না। হায় হায়, ও ভাই, ডায়মন্ড হারবার। আজকে ভিড় তেমন নেই বন্ধুরা, তেমন ভিড় যতটা ভেবেছিলাম ভিড় হবে ততটা ভিড় আজকে নেই, মোটামুটি ফাঁকা আছে আজকে।
তো বন্ধুরা কিছু করার নেই, চলে এসেছি, কিছু ওয়েট করতে হবে। সবাই গেল জাস্ট ডায়মন্ড লোকাল, এরপরে আসবে নামখানা লোকাল। চলো কিছুক্ষণ ওয়েট করি ট্রেনের জন্য, কিছু করার নেই, দাঁড়াতে হবে। তো বন্ধুরা উঠে পড়েছি, একদম উঠে সঙ্গে সঙ্গে বাঁদিকে চেপে গেছি, গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে বাইরে, যত পরিমাণে ভিড় হওয়ার কথা ছিল আজকে ততটা পরিমাণে ভিড় হয়নি, বেশ ভালোই মোটামুটি হালকা আছে। চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম স্টেশনে নেমে, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
ভাই নামা রে, নামা নামা। ও ভাই, ও চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই। কি অবস্থা দেখো, খালি কত মানুষ যাচ্ছে, সব বার লাইন থেকে পার হয়ে, কারণ গাড়ি থাকবে না, একটাও গাড়ি ধরতে হবে। চলো তাড়াতাড়ি যাই।
তো বন্ধুরা ঠিক টাইম মতো চলে এসেছি, আর একদম ট্রেন থেকে নেমে ছুটতে ছুটতে চলে এসেছি। আর পাড়ার একটা লাস্ট একটা টোটো ছিল, আর একজন হলে টোটোটা ছাড়বে, আমি দাঁড়িয়ে আছি, তারপরে যাবো।
ভাই কেউ নেই, চলে এসেছি ফাইনালি বাড়ি। এই ক্লাবে লাইট জ্বলছে, পুরো গ্রামে নটা বাজে মানে অনেক রাত। ও দেখতে চারিদিকে পুরো নিস্তব্ধ, কেউ নেই, পুরো ফাঁকা। চলো বাড়ির দিকে যাই।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। ও ভাই আজকে যা মারাত্মক জার্নি হয়ে গেছে ভাই। আর গ্রামের বাড়িতে প্রচণ্ড ঠান্ডা, আমি জ্যাকেট পরেছি। আর ভাই বইগুলো মোলাট করছিল, এই যে ছোটোবেলার বই আগে আমরা পড়তাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিও ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। চলো টাটা।